যদি ওরকম ভালো মনের কারণে পাই যদি বিয়ে শাদি করে রাজি হয় তাহলে বিয়ে শাদি করবো আচ্ছা এর আগে তো ভিডিও করেছে হ্যাঁ অনেক ভালো কাউকে নাই না ওরকম কারণে পাইনি অনেকেই ফোন করে ভাই অনেক মন্তব্য করে অনেক রকম কথা বলে আপনি তো খুব সুন্দর তা আপনাকে দেখে কেউ পছন্দ করলো না কেন পছন্দ করবে না এরকম কিছু না ভাই মিডিয়ায়তে আছে আপনাদের মধ্যেও ভালো খারাপ আছে আমার মধ্যেও ভালো খারাপ আছে না আচ্ছা একজনেরই আইসা অনলাইনে ভিতরে প্রতারণা করে 10 জনকেই খারাপ মনে করে মানুষে বুঝছেন হ্যাঁ আমার এরকম অনেকে প্রবাসীরাও আছে মেয়েদের সাথে দুই নাম্বারই করে বিয়ে করার কথা বলে করে না আচ্ছা আসলে এরকম দুদের সাথে এরকম প্রতারণা করছে না না আমার সাথে কেউ প্রতারণা করে নাই কিন্তু আমার যাই হেল্প সহযোগিতা করছে অনেকেই করছে কিন্তু বিয়ে শাদি করার মতো কাউরে পাই নেই কারণ ভাই ধরে তো বিয়ে শাদি করা যায় না ওরকম মানুষের মন থাকতে হয় এখন ওই রকম কাউরে পাই নাই যদি এখন ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায় বা বিয়ে শাদি করতে চায় তাহলে আমি করব ভালো মনের মানুষ বলতে মনে করেন অনেক ধরনের মানুষ আছে আসলে আপনি ভালো মন বলতে কি বুঝাচ্ছেন ভালো মন বলতে ভাই আমার মা আছে ছোট ভাই বোন আছে ওদেরকে নিয়ে আমার পাশে যদি দাঁড়ায় এটাই আর কিছু না

স্বামীকে নিজে ডিভোর্স দিয়ে আসছে তো ভালো একজন মনের মানুষ চাচ্ছে তো যারাই ভালো মনের মানুষ হিসেবে তার কাছে আসবেন অবশ্যই তার সাথে আগে সরাসরি যোগাযোগ করে নেবেন তো আপনার সাথে যোগাযোগ করার হ্যাঁ আমার একটা ফোন আছে বাটাম ফোন যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বার আছে একটা দিয়ে দিতেছি আপনাদের আচ্ছা একটু বলেন 019 25 25 31 31 94 94 8 এই হ্যাঁ এটাই আমার নাম্বার আমাকে কল দিলে এটা তো পাকা চায় তো বিয়ে বসবেন তো ইনশাল্লাহ সমস্যা যদি আমাকে ওইভাবে দায়িত্ব নিয়ে কেউ বিয়ে শাদি করতে পারে ইনশাল্লাহ বি বোঝবেন ঠিক আছে দর্শক আপনারা যারা দেখছেন আপনারা বিয়ে শাদি সম্পূর্ণ একমাত্র আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব করতে হয়ে যাবে না বিয়েরশাদি কোনো দায় দায়িত্ব নেয় না আপনারা নিজেরা নিজ দায়িত্বে বিয়ে করে নেবেন কেউ প্রতারিত হবেন না এবং কোনো বোনের সাথে কেউ না করবেন না সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আলাইকুম